জল পৌঁছয় না বাড়ি বাড়ি, অথচ রাস্তা ভাসে পানীয় জলে। PHE দপ্তরের জলের পাইপ ফেটে নষ্ট হচ্ছে পথশ্রী রাস্তা, অপচয় হচ্ছে পানীয় জল। এখনো পর্যন্ত জল জীবন জল মিশন প্রকল্পের জল পায় না কুমারগ্রাম ব্লকের রাধানগর, ডাঙ্গাপাড়া, লস্করপাড়া, পূর্ব চকচকার মতো গ্রামগুলি। অথচ পানীয় জল অপচয় হয়ে রাস্তা ভাসে সংশ্লিষ্ট ব্লকের লাল স্কুল হাসপাতাল সংলগ্ন এলাকায়। এই সমস্যা আগেও দেখা গিয়েছিল। পথশ্রী রাস্তার কাজ শুরু হলে গা ঢেলামিভাবে মেরামত করে ওপর দিয়ে তৈরি করা হয়েছে পাকা রাস্তা। গা ঢেলেমি মেরামতের কারণেই বছর না ঘুরতেই ফের জলে ভাসছে ওই রাস্তাটি, আর নষ্ট হচ্ছে লক্ষ লক্ষ টাকায় তৈরি করা পথশ্রী রাস্তা। বর্তমানে রাস্তার পাশে তৈরি হয়েছে গর্ত। জলের গতিপথে রাস্তার অন্য প্রান্ত নিচু হয়ে গিয়েছে রাস্তার একটা অংশ। এলাকার দুটি স্কুলের বাচ্চারা এবং হাসপাতালে যাতায়াতের রোগীরা পা ভিজিয়ে যাতায়াত করছে ওই রাস্তায়। এ বিষয়ে কুমারগ্রামের বিডিও রজত কুমার বলিদাকে ফোন করা হলে তিনি ভাঙা জলের পাইপ মেরামতের আশ্বাস দিয়েছেন। ওই এলাকার জল জীবন জল মিশন প্রকল্পের দায়িত্বে থাকা আইএসএ সুব্রত দাসকে ফোন করা হলে তিনি জানান, বিষয়টি PHE দপ্তরকে জানানো হবে এবং খুব দ্রুত মেরামত করার ব্যবস্থা করা হবে। এ বিষয়ে গ্রামবাসীরা এবং ওয়ালকা এক গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমা রায় কি জানিয়েছেন, শুনুন বক্তব্য। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, BCN Bangla. আপনারা দেখছেন BCN Bangla, জনগণের পক্ষে বাংলা সংবাদ।
যখন নতুন হয়েছিল তখনই আমরা কন্ট্রাক্টরকে জানাইছিলাম, তো ওইখানে সাধারণভাবে একটা হালকা হয়তো রিপেয়ারিং করে তারপরে রাস্তার কাজ করা হয়েছে।
হুম
মিনিমাম 1-1.5 মাসের মধ্যেই আবার সেই জায়গাটা ভাঙে।
হুম
ভাঙার ফলে এখন রাস্তার উপর দিয়ে এভাবে জল যাচ্ছে, মনে হয় যেন আমাদের প্যান উপরে উঠে তারপরে হাঁটতে হয়, এই পরিমাণে জল যাচ্ছে, মানে ফোয়ারা উঠতেছে না জলের মাটির তল থেকে।
হুম। যে সময়টায় মানে টাইম করলে জল আসে সে সময়টা একটু বেশি।
বেশি।
আর
তখন যখন টাইম কলের জল আসে তখন তো রাস্তাতে হাঁটাই যায় না, যখন টাইম কলের জল থাকে না তখন জল হালকা হালকা বের হয়, মানে হাঁটা যায়।
আচ্ছা,
আর জল যখন বের হয় তখন তো হাঁটাই যায় না রাস্তা দিয়ে, সব সময়, সব সময়, অল টাইম।
মানে সব সময় জল বেরোয় আসছে। আচ্ছা, এই রাস্তাটা দিয়ে মানে যদি বলি কারা কারা যাতায়াত করে, কীরকম লোক?
এই রাস্তা দিয়ে আমাদের এই সামনে একটা ছোট বাচ্চাদের স্কুল আছে, আবার পাশে আবার প্রাথমিক বিদ্যালয় আছে আমাদের লাল স্কুল প্রাথমিক বিদ্যালয়, দুইটা স্কুল আছে এখানে।
দুইটা স্কুল এই রাস্তার দুই পাশে। আচ্ছা,
এই বাচ্চা কাচ্চা সবসময় এদিক দিয়ে আপ ডাউনটা বেশিরভাগ হয়।
হুম, এর ফলে সমস্যা হচ্ছে।
সমস্যা, প্রচুর সমস্যা হচ্ছে। আর এটা হয়তো এখন নজরে আসতেছে না কারো, কিন্তু সমস্যাটা আমরা ক্রিয়েট করতেছি অনেক দিন হলো, প্রায় এক সপ্তাহ থেকে এটা দেখা যাচ্ছে।
কতদিন নাগাদ?
আর
মানে এক সপ্তাহ সময় বেশি হলো যে এই সমস্যাটা।
এক সপ্তাহ সময় বেশি হয়েছে, কম হয়নি।
রাস্তা কতটুকু ভেঙেছে এর ফলে?
রাস্তা তো এখন দুই সাইড থেকে ভাঙা শুরু হয়ে গেছে প্রায়।
হুম
যেই জায়গাটা থেকে জল বেরোচ্ছে ওই জায়গাটা প্রচণ্ড অনেকটাই ভেঙে গেছে।
হুম।
এখন ওই জলটা আবার এক সাইড থেকে অন্যদিকে যেই সাইড দিয়ে নামতেছে ওই সাইডটা আবার ভেঙে গেছে।
আচ্ছা, এই জায়গা।
তুললাম। আমি বিডিও অফিসকে, বিডিওকে লিখতে হবে, জমা দিব। জমা দেওয়ার পরে আমি জল দপ্তর, জল ডিপার্টমেন্টে আছে, ওদেরকেও জানাবো, যাতে সাধারণ লোক জল পাচ্ছে না, আর পাইপ ভেঙে অপচয়, জলটা অপচয় হয়, জমিতে পড়ছে, যাতে এই রাস্তাও ভাঙছে, যাতে এরকম না হয়, তাড়াতাড়ি ওরা কাজটা করে।
তারপর আবার রাস্তাও ভাঙছে কিন্তু।
করার পরে যেহেতু রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রকল্প কাজের প্রজেক্ট, যাতে তাড়াতাড়ি কাজটা হয়। আর আমাদের যে 24টা বুথ আছে, 24টা বুথে 24টা মেম্বার, পাঁচটা সংসদ, যাতে সবাই জলটা পায় আর রাজ্য সরকার প্রজেক্ট কাছে যাতে।
এখনো পর্যন্ত কোন কোন এলাকায় মানে জল পৌঁছায়নি?
এখনও সে লক্ষ্যপাড়া, পূর্ব চকচকা, ডাঙ্গাপাড়া, তিনটা।
তিনটা এলাকায় এখন জল
আর আমাদের যে বারোবিশাবাসীগণের দাবি আছে, তিনটে যাতে রিজার্ভার, জলের রিজার্ভার হয়, তাহলে এলাকাবাসী সবাই জলটা পাবে।
রিজার্ভার এখনো পর্যন্ত কটা রিজার্ভার হয়েছে?
এখনও পর্যন্ত আমাদের জিপিতে মানে দুইটা আছে, একটা হচ্ছে রামপুর, দক্ষিণ রামপুর, একটা রাধানগর।
আর একটা হলে পরেই সমস্যাটা মেটে। তাহলে।
হ্যাঁ, মিটবে, হ্যাঁ।
আচ্ছা।
তাহলে খুবই অসুবিধা, মানে প্রত্যেকটা বাড়ির জল পাওয়া খুবই অসুবিধা, মানে পরিষেবা ওরা দিতে পারে না।